বাংলাদেশ গ্রাফিতি আঁকছে, এই গ্রাফিতিতে সাত ভাই হলো, মানে সাত রাজ্য হলো বাংলাদেশের অংশ, এই বলে ছবি আঁকা হয়েছে। এবং সেইটা আবার পাকিস্তানিদেরকে উপহার দিচ্ছে, পাকিদেরকে উপহার দেওয়া হয়েছে। দেখছো কেমন ইউনূস সাহেব কিরকম?
অবশেষে ফাঁসির দড়িতে ঝোলার আগেই দুনিয়ার বুক থেকে বিদায় নিলেন একবিংশ শতাব্দীর অন্যতম সেরা স্বৈরাচার, নব্য ফেরাউন এবং অসংখ্য ছাত্র জনতা, শিশু, বৃদ্ধ, নারী এবং নিরীহ নিরস্ত্র মানুষের গণহত্যাকারী শেখ হাসিনা।
জামাত ইসলামী এবার DrYunus, নির্বাচন কমিশন, বিএনপি সব মহলকে চাপে রেখে জামাত সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে যাচ্ছে। কঠিন চাপে রাখছে, কোনো এদিক ওদিক করার সুযোগ নেই। জামাতের রাজনীতি এখন মাল্টি ডাইমেনশনাল, জামাতের রাজনীতি এখন super politics, super smart politics করছে জামাত।
এইটা হয়তো ঘটে গেছে কিংবা ঘটে নাই, তবে যে কোনো মুহূর্তে এটি যে ঘটে গেছে বা ঘটতে যাচ্ছে বা ঘটবে সেটি আপনারা জানতে পারবেন যে কোনো মুহূর্তে। তাহলে আসেন ব্যাপারটা একটু পরিষ্কার করে বলি। আজ থেকে ঠিক 3-4 দিন আগে ওই যে ব্রিটিশ যে এমপি আর এক দুর্নীতিবাজ, বাংলাদেশের যে ফ্ল্যাটের ভাগিদার বিভিন্ন জনের কাছ থেকে, টিউলিপ সিদ্দিকী, সে শেখ হাসিনার একটা ছবি শেয়ার করে বলেছেন খালামণি অসুস্থ, একটু অসুস্থ। তখনই কেন যেন আমার ভিতরে একটু মচর দিয়ে উঠলো এবং আমার মনের ভিতরে একটু খটকা লাগলো। আমি তখনই চিন্তা করলাম যে এই বিষয়টা নিয়ে আমার ভিডিও বানানো দরকার। তো এর ভিতরেই ডাকসুর এই যে বিভিন্ন ধরনের ক্যাসাল টেসাল বেঁধে গেল, পাগলদের উচ্ছেদে বামেদের মায়া কান্না শুরু হয়ে গেল। ওনাদের দুনিয়ার যত বাধা বিপত্তি সব এই কেন্দ্রিক, ওনাদের যত বাধা বিপত্তি, মানে মেজরিটি পার্সেন্টেজের পক্ষে কোনোদিন বাংলাদেশের বামেরা দাঁড়াতে পারে না। এটা ওদের নেচারে নাই। ওরা সবসময় ওই মাইনরিটি, মানে যারা একেবারে সমাজের সবচেয়ে নিকৃষ্ট মানের, এইগুলোর পক্ষে তাও নিতে অসুবিধা নেই, দোষ নাই, তাদের পক্ষেও দাঁড়ানো দরকার, কিন্তু সেটা তো ন্যায়গতভাবে হওয়া দরকার। এমন একজনের পক্ষ নিয়ে দেখা যায় সমাজে যারা অপরাধী হিসেবে চিহ্নিত তাদের পক্ষ নিয়ে নেয়। তো যাই হোক, এদের নিয়ে কেসাল যখন শুরু হলো তখন এই ডামাডোলে আমি আর ওই ভিডিওটা বানাতে পারিনি। আমি আপনাদের এর আগে বেশ প্রায় মাসখানেক আগে একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে আপনাদেরকে বলেছিলাম যে শেখ হাসিনা এই যে বারবার অডিও কল ফাঁস করেন, প্রকাশ করে দেন, তিনি ভিডিও কলে আসেন না কেন? আসলেই তার চেহারাটা কেমন হয়েছে বাংলাদেশ থেকে পালিয়ে যাবার পরে, বা তিনি আদতেও আসেন কিনা এখান থেকে যাওয়ার পরে, তো তিনি আসলে ভিডিও কলে তার নেতাকর্মীদের দেখা দেন না, কাউকেই দেখা দেন না। অনেকেই নাকি তার সাথে যোগাযোগ করেছে ভিডিও সাক্ষাৎকার নিতে, উনি রাজি হন নাই, এরকম শোনা যায়। এরই ভিতরে আজকে আবার নতুন করে তাকে নিয়ে একটা শোরগোল উঠেছে, একটা আলোচনা বাজারে এসেছে। আমার ওই কথার কাছে কিন্তু যাচ্ছে যে তিনি ভিডিও কলে কেন আসেন না, শুধু অডিও কল ছাড়েন। এখন অনেক এক্সপার্ট, IT expert যারা, তারা এইটা ধারণা করছে, বিশেষ করে টিউলিপ সিদ্দিকীর ওই ঘোষণার পরে যে খালামণি একটু অসুস্থ, ওই ঘোষণার পরে IT expert যারা, তারা এইটা বলছে, এই ধারণা করছে যে আসলে ভারত শেখ হাসিনাকে দিয়ে বাংলাদেশে অশান্তি জিয়ে রাখতে চায়, যার কারণে শেখ হাসিনার ভিডিও কলে আসার মতো পরিস্থিতি তার নাই, হয়তো তিনি মারা গেছেন অথবা মারা না গেলেও কোমায় আছেন বা এরকম একটা জায়গায় আছেন। তার অডিওকে ফিঙ্গারপ্রিন্ট বানিয়ে, অডিও ফিঙ্গারপ্রিন্ট বানিয়ে অথবা অন্য কাউকে দিয়ে তার অডিও ওই অনুযায়ী, এখন তো এআই দিয়ে সবকিছু করা যায়, বানিয়ে তার নেতাকর্মীদেরকে মাঝে মাঝে এর ওর সাথে কথা বলান, এটি রয়ের মাধ্যমে করা হচ্ছে। চক্রান্তটা ওই রকম হতে পারে যে আপনাদের সুলাইমান আলাইহিস সালামের কথা মনে আছে না? সুলাইমান আলাইহিস সালাম যখন জিনদের দিয়ে ওই যে মসজিদের নির্মাণ কাজটা করিয়ে নিচ্ছিলেন, এর মধ্যে কিন্তু সুলাইমান আলাইহিস সালামের আয়ুটা শেষ হয়ে যায় এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনি আবেদন করেন যখন তার সামনে আজরাইল এসে দাঁড়ায় যে রব্বুল আলামিন, তাহলে কি আমি এই মসজিদের কাজটা সমাপ্ত করতে পারবো না? তা আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে হ্যাঁ পারবা, কিন্তু তোমার আয়ু তো শেষ হয়ে গেছে, তাহলে কি আমার কোনো চান্স নাই? তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন আচ্ছা ঠিক আছে, তোমার ওইটা নিয়ে চিন্তা করা দরকার নেই, যারা কাজ করছে ওরাই কাজ করবে, তুমি ওরা বুঝতেই পারবে না, আমি সেই ব্যবস্থা করছি। তখন ওই যে তার দাঁড়ায় থাকা অবস্থায় হাতের লাঠিতে ভর দেওয়া ছিল, দাঁড়ায় থাকা অবস্থায় তার জানটা আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলের মাধ্যমে কবজ করে নিয়ে যান। আর ওদিকে জিনরা মনে করছে যে দাঁড়াইয়েই তো আছে, জীবিত মানুষ, তো আমাদের কাজ করতে অসুবিধা কোথায়, আমরা তো তার নির্দেশে, যেহেতু তিনি জিনদের বাদশা ছিলেন, তো বাদশা তো দাঁড়িয়েই আছেন। তো মসজিদ যখন একেবারে নির্মাণ শেষ হয়ে গেছে, ইন the mean time ওই একটা ঘন পোকা তার ওই লাঠির নিচ থেকে খাওয়া শুরু করেছে। খেতে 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 যেদিন ওই মসজিদের নির্মাণ কাজ শেষ হয়ে গেছে, সেদিন লাঠির এই পোড়া লাঠি খাওয়া শেষ হয়ে গেছে। তো তখন তিনি ধোপাস করে পড়ে গেলেন। পড়ে যাবার সাথে সাথে জিনরা ছুটে আসলো, কি হলো? এসে দেখে যে সুলাইমান আলাইহিস সালাম আর নাই, বেঁচে নাই। তো তখন তারা ওই লাঠি ঘুনে খাওয়া দেখে তারা অনুমান করলো যে কতদিন আগে তিনি মারা গেছেন। তখন তারা মাথা থাপড়াতে লাগলো, হায় হায়, আমরা এতদিন তাহলে কি করেছি। তো আমার কাছে মনে হচ্ছে এইখান থেকে এই শিক্ষাটা নিয়েছে যে শেখ হাসিনাকে যে কোনো ভাবে তার মৃত্যুর খবর কাউকে না দিয়ে তিনি যেখানে যে অবস্থায় থাক, মানুষের সাথে মাঝে মাঝে তার নেতাকর্মীদের সাথে কথা বলিয়ে এটি জারি রাখা, মানুষের ভিতরে তার নেতাকর্মীদেরকে এটা জানিয়ে রাখা, চাঙ্গা রাখা যে না, নেত্রী এখনো বেঁচে আছেন। যার কারণে বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করে এই কাজগুলো করাচ্ছে। কিন্তু আদতেও শেখ হাসিনা যে ভালো নাই, শেখ হাসিনা যে কথা বলার মতো পরিস্থিতিতে নাই, সেটা এই টিউলিপ সিদ্দিকীর এইটা আরেকবার একটু দেখুন। এই তিনি বলেছেন যে খালামণি একটু অসুস্থ। আর তারপরে এখন বর্তমানের এই যে ছবিটি, আরেকটা ছবি, এটি হয়তো সত্য নাও হতে পারে, এটি হয়তো এআই দিয়ে বানানো হতে পারে, নাও হতে পারে, বাস্তবেও হতে পারে। এই ছবিটি আজকে বেশ ভাইরাল হয়েছে যে তিনি এই অবস্থায় আছেন। আসলে সবই আন্দাজ অনুমান, তবে টিউলিপ সিদ্দিকীর এটা অ্যাকচুয়াল রিয়েল খবর। তারা হয়তো জানে যে কাছের আত্মীয় স্বজন দুই একজন হয়তো জানে, কিন্তু তাদেরকে খুব কঠোরভাবে বলে দিয়েছে যে এটি কাউকে বলা যাবে না, বললে তো মুহূর্তের ভিতরে রাষ্ট্র হয়ে যাবে, সুতরাং এটা কাউকে বলা যাবে না। যতদিন ওকে দিয়ে এই জীবিত রাখার ভান করে আকাম কুকাম বাংলাদেশের উপরে করানো যায়, বাংলাদেশের মানুষের উপরে আকাম কুকাম আরো খানিক করানো যায়, এই প্রচেষ্টা করতে র বিন্দুমাত্র কসুর করছে না। তবে সম্ভাবনাটা খুব বেশি এরকম হয়তো তিনি নাই, আর যদিও থেকে থাকেন তাহলে খুব মর্মান্তিক অবস্থায় আছেন, মুমূর্ষু অবস্থায় আছেন, হয়তো যতদিন এটা গোপন রাখা যায় আর কি।
জামাতকে জামাতের মতো রাজনীতি করতে দেন। আপনি আপনার দলকে প্রোডাক্টিভ করার জন্য, বেগবান করার জন্য, দেশপ্রেম দিয়ে নেতৃত্ব দেওয়ার জন্য, টাইটানিককে মহাসাগরের মধ্যে ভাসায় রাখার জন্য যেটা দরকার ওই কাজগুলো আপনি করেন। হাসিনা যখন বাংলাদেশ থেকে পালায় গেছে, আপনার দলের গ্রহণযোগ্যতা ছিল 70-80%, আর আজকের আপনার দলের গ্রহণযোগ্যতা 30%-এর নিচে। পাশায় হাত দিয়া দেখো তারেক রহমান সাহেব আপনারা করছেন, এতে আরো আপনারা লুজার হচ্ছেন। জামাতকে প্রতিপক্ষ বানায়েন না, জামাতকে জামাতের রাজনীতি করতে দেন, আপনি আপনার রাজনীতি করেন। রাজনীতিকে রাজনীতি নিয়ে মোকাবেলা করেন, শিক্ষাকে শিক্ষা দিয়ে মোকাবেলা করেন, তথ্যকে তথ্য দিয়ে মোকাবেলা করেন, দেশপ্রেমকে দেশপ্রেম দিয়ে মোকাবেলা করেন। আপনারা জামাত ইসলামকে যেভাবে ব্যাডমাউথ করে নিজের জনপ্রিয়তা বাড়াতে চাচ্ছেন, জীবনেও পারবেন না। জামাতকে জামাতের রাজনীতি করতে দেন, আপনি আপনার রাজনীতি করেন। জামাত তার ইস্যুভিত্তিক রাজনীতি করে, জামাত তার দলের ভিতরে গণতন্ত্রের চর্চা করে, জামাত জনগণের কল্যাণে রাজনীতি করে। আপনিও করেন। আপনাকে কে ঠেকাইছে? জামাতের নেতাদের গালি দেওয়ার দরকারটা কি আপনার? জামাতকে দল হিসেবে রাজাকার বলার দরকারটা কি আপনার? আপনার দলের ভারতীয় নেরিকুত্তার অভাব নাই, আপনি জামাতের দিকে তাকায় জামাতে আপনার দলের নেতারা লোকজনরা গালি দেয়, কি অধিকার আছে? আপনার দল নেরিকুত্তায় বোঝায় ভারতীয় নেরিকুত্তা, আপনারা জামাতকে গালি দেন। জামাতকে প্রতিপক্ষ বানাইতে পারেন আনুষ্ঠানিকভাবে, রাজনীতির এগেনস্টে রাজনীতি, তথ্যের এগেনস্টে তথ্য, দেশপ্রেমের এগেনস্টে দেশপ্রেম, যোগ্যতার এগেনস্টে যোগ্যতা। এটার জন্য যদি জামাতকে আপনি ভোটের ময়দানে যুদ্ধ করেন, ওই বিরোধিতা ঠিক আছে, কিন্তু আননেসেসারি কতগুলো নপুংসকদের দিয়া কথায় কথায় বলবেন জামাত রাজাকার, জামাত ওই করছে, জামাত ওই করছে, এগুলো করে কি করতেছেন জানেন? নিজের গলার রশিটা আরো টাইট করতেছেন। দেয়ারফর জামাতকে জামাতের মতো রাজনীতি করতে দেন। আপনি আপনার দলকে প্রোডাক্টিভ করার জন্য, বেগবান করার জন্য, দেশপ্রেম দিয়ে নেতৃত্ব দেওয়ার জন্য, টাইটানিককে মহাসাগরের মধ্যে ভাসায় রাখার জন্য যেটা দরকার ওই কাজগুলো আপনি করেন। ওইটা যখন আপনি করবেন, দেখবেন জামাতের রে গালি দেওয়ার দরকার নাই, ইসলাম রে গালি দেওয়ার দরকার, ইসলাম ধর্মকে গালি দেওয়ার দরকার নাই, মুসলমান ধর্ম নিয়ে অকাট্য আলতু ফালতু কোনো কথা বলার দরকার নাই। হাসিনা যখন বাংলাদেশ থেকে পালায় গেছে, আপনার দলের গ্রহণযোগ্যতা ছিল 70-80%, আর আজকের আপনার দলের গ্রহণযোগ্যতা 30%-এর নিচে। পাশায় হাত দিয়া দেখো।
ঘটনা হলো, বাংলাদেশে ইউনূস সাহেব আসার পরে পাকিস্তানিদের সাথে আমাদের সম্পর্ক খুবই ভালো যাচ্ছে। ভালো তো এত ভালো, সম্প্রতি কেন গতকাল পরশুদিন বা এই সপ্তাহে পাকিস্তান ডাইরেক্ট ঘোষণা দিয়েছে যে বাংলাদেশ থেকে যে কোনো জাহাজ ডাইরেক্টলি করাচি হয়ে যেতে পারবে। অনেকটা কমার্শিয়াল জাহাজ আসতেছে, তার জন্য চার্জ ধরাবে, হ্যান ত্যান অমুক, এগুলো যত কম নেওয়া যায়। অর্থাৎ বাংলাদেশের সাথে করাচির, চট্টগ্রামের সাথে করাচির ডাইরেক্ট বন্দর যোগাযোগটা বাড়াতে চাচ্ছে। মানে আমরা দুই দেশ যেন বাণিজ্যের সুবিধা করতে পারি, নিজেদেরকে একে অপরের দেশে যা ভালো পাওয়া যায় তা রপ্তানি করতে পারি। আপনি খেয়াল করেছেন, ইন্ডিয়ানরা যখন পেঁয়াজ দেওয়া নিয়ে পায়তারা করতেছিল, আমরা 25,000 টন পেঁয়াজ আনছিলাম পাকিস্তান থেকে, একেবারে মুখে মারা যাওয়া হয়েছে, তাহলে ডাক ফাট মিলে গেছিল। ন্যাচারাল, যেখানে সস্তা পাবো সেখানে কিনবো, বাণিজ্যের নিয়মই তাই। তো বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক ভালো, এটাতে ইন্ডিয়ারা সহ্য হচ্ছে না, জ্বলে যাচ্ছে একদম অবস্থাটা। আমি পিছনের কারণটা আপনাদেরকে ব্যাখ্যা করে দিই কেন বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক ভালো যাচ্ছে। প্রথম কথা হলো যে হাসিনার আমলটায় পুরাটা ইন্ডিয়ার সাথে পাকিস্তানের কি এনিমি আছে, এই চোখে বাংলাদেশকেও পাকিস্তানকে দেখতে হবে। দেখেন, মানে কথার আর্গুমেন্টটা দেখেন আপনি, একটা দেশের সাথে আরেকটা দেশের এনিমিটি থাকতেই পারে, দূরত্ব থাকতে পারে। এর মানে কি এই যে আমাকে তাদের দূরত্ব কত সেই মাপটা আমাকে ওর চেয়ে বেশি দূরত্ব বানাইতে হবে কিংবা তার কাছাকাছি? আমি কেন তা করবো? আমি করবো বাংলাদেশের স্বার্থ অনুযায়ী না। যেহেতু ইন্ডিয়ানা বসায় রাখছে হাসিনাকে, ফলে হাসিনাও একইভাবে পাল্লা দিয়া ইন্ডিয়ার মতো নিয়ে পাকিস্তানের সাথে এনিমিটি জারি রাখছিল গত 15-17 বছর। তো স্বভাবত এই গভর্নমেন্ট আসার পরে আমরা এগুলো উঠাই দিচ্ছি, ওপেন বাণিজ্যিক রিলেশন হবে। এগুলো বাণিজ্যিক দিকটা। আর একটা সামরিক দিক আছে, সেটা ব্যাকগ্রাউন্ডও বলে দিই ওপেনলি। এর কোনোটাই লুকাছাপা কিছু নাই, লুকাছাপা নয়ও। চীনের বহু অস্ত্র, আপনারা জানেন আমাদের অস্ত্রের একটা বড় অংশ সাপ্লায়ার হলো চীন। কারণ চীন থেকে কাছ থেকে আমরা সেই জিয়া কেন পাকিস্তান আমল থেকে অস্ত্র নিতাম, জিয়ার আমল থেকে আরো বেশি। কারণ এই যে হাতে নেওয়া রাইফেল গুলা, এগুলা চাইনিজ রাইফেল গুলা সস্তা, ফলে বড় কারণ হলো সস্তা, লাইট। এই কারণেই মূলত আমরা চীনা অস্ত্র ব্যবহারে অভ্যস্ত। আপনারা অনেকে জানেন যে কালে রেজার কিনতে গেলে, বিদেশি রেজার মানে ইউরোপের রেজার কিনতে গেলে আমরা গরিব মানুষের এই রেজার দিয়ে দাড়ি কামানো পোষাইবো না, বাক পাই না। আমি ইউরোপ থেকে রেজার এনে কেমন পোষাইবো, সেই যুগ কথা বলছে। সেই যুগে যারা দাড়ি কাপা হয়েছে তারা সবাই দেখবেন বাসায় একটা চাইনিজ রেজার পাওয়া যেত, বাস্কের মধ্যে থাকতো। ওই চীনা রেজার ছিল একমাত্র ভরসা আমাদের দাড়ি শেভ করা। মানে বুঝতে পারছে কোন আমলে কথা বলছি আমি, কারণ চীনা জিনিস সস্তা, সো আমাদের ডিপেন্ডেন্ট ওই জন্য। তো আমরা চীনার অস্ত্র কিনে তাতে ব্যবহারে আমরা অভ্যস্ত। সো একালে চীনারা আরো বেশি করে অস্ত্র কারখানা বানিয়েছে কিছু পাকিস্তানে। ফলে সেই অস্ত্রের ডিলটা, কেনার ডিলটা যদি পাকিস্তানে করেন, অ্যাকচুয়ালি আপনি ডিল করতেছেন চীনের সাথে। ফলে এটা ত্রিপক্ষীয় ডিল হয় আসলে। চীন বলে দেয়, পাকিস্তান রাজি হয়ে যায়, এবার পাকিস্তান থেকে কিনে আসে, রেট ফেট সব চীনা ঠিক করে দেয়, কিন্তু পাকিস্তান থেকে সাপ্লাইটা আসে। ফলে এটাও একটা কারণ পাকিস্তানের সাথে আমাদের সম্পর্ক ভালো হওয়া। ঠিক যেমন এটা নিয়ে অনেকের আবার চুলকানি উঠবে, নাক সিটকাবে, দেখছো এগুলা পাকিস্তানে পাকি, এগুলা বলে উস্কানি দিতে পারে। তাদের জন্য মুখে থাপড়া মারা একটা কথা বলে দিই। ঠিক সেম ঘটনা করে আমেরিকানরা। তারা তাদের স্পেয়ার্স F-35 বিমান বা যে কোনো একটা বিমান, যুদ্ধ বিমান, সেটারে বানাইতে গেলে খরচ পড়ে যায় অনেক বেশি। আমেরিকানদের অস্ত্রের দাম খুবই বেশি। এই খরচ কমানোর জন্য তাদেরও অস্ত্র বিক্রি করতে কষ্ট হয় থার্ড পার্টিকে, সেই জন্য তারাও অস্ত্রের স্পেয়ার্স, বেশ কিছু স্পেয়ার্স তুরস্ককে দিয়ে বানিয়ে নেয়। তুরস্কের মিনিমাম ওয়েজ, শ্রম মূল্য কম তুলনায় আমেরিকায়, ফলে তুরস্ক থেকে বানিয়ে নিলে ওটার দাম পড়ে কম। যেমন ড্রোন, এখনকার দিনে সবচেয়ে বড় তুরস্ক হলো ড্রোনের সাপ্লায়ার। ফলে বেশিরভাগ অস্ত্র যেগুলা, বেশিরভাগ ড্রোন যেটা তুরস্ক থেকে কিনি, সেগুলো অ্যাকচুয়ালি আমেরিকানদের, তুরস্ক থেকে কিনলে সস্তা পড়ে। ইউনূস সাহেবের সাথে বাংলাদেশের কোন জেনারেল দেখা করতে গেলে উনি বলেন, আচ্ছা আপনাদের কাছে তুরস্ক থেকে অস্ত্র কিনতে এসেছিল, ওটা একটু করলেন না।
কেন করলেন না আরেকদিন বলবো বা অন্য ভিডিওতে দেখে নিন। যাই হোক, এই হলো অস্ত্র বিষয়ক তৎপরতা। সেখানে পাকিস্তানের সাথে আমাদের সম্পর্ক এখন ভালো হওয়ার পিছনে এটাও একটা কারণ। এখন এই সব কিছু মিলে এগুলো জ্বলে যাইতেছে ইন্ডিয়ার। এখন ইন্ডিয়া জ্বলে যাওয়া অনুযায়ী তাদের খায়েশ হলো আমরা কেন হাসিনার মতন স্টাইলে পাকিস্তানকে চিট করি না কেন? ও মানতে চায় না ইন্ডিয়া, যেটা পাকিস্তানি যুগ না, এটা হাসিনা যুগ না। হাসিনা যেভাবে পাকিস্তানকে চিট করতো আমরা সেভাবে করবো না। আমাদের ইচ্ছা, আমাদের সুবিধা যেখানে সেখানেই করবো, আমরা সেখানে স্বাধীন সার্বভৌম দেশ। ওকে, এখন এইটাকে উছিলা করে তারা এইবার একটা মিথ্যা খবর ছাপাইছে। খবরটা হলো এই যে গ্রাফিতি উপহার দেওয়া হয়েছে, অ্যাকচুয়ালি একটা গ্রাফিতির বই, ছবির বই উপহার দেওয়া হয়েছে। এখন যেটা হয়েছে, আপনার ক্যাম্পেইন তো চলেই বাংলাদেশে, কোথায় চলে? ফেসবুকে। ফেসবুকে করা হয়েছে কি, ওইটাতে ওই ভালো করে সাত ভাইটা আইকা ওইটা বাংলাদেশের অংশ বলে দেখায় ফেসবুকে ছবি ছাপাচ্ছে। এইবার নিচে লেখা হয়েছে এইবার ইন্ডিয়ান জ্বলছে না রে, এটা হেভি পপুলার হয়েছে, কারণ বাংলাদেশ এখন ইন্ডিয়ান ইয়ে লেভেলে, মাস লেভেলে, পপুলার লেভেল। ফলে ফেসবুকে এই ছবি বইরা গেছে। সমস্যা হলো এই ছবির সাথে রিয়েলি যে পত্রিকায় ছাপা হয়েছে, পত্রিকা কিন্তু ফরমাল পত্রিকায় যে ছবি ছাপা হয়েছে ইউনূসের সাথে পাকিস্তান সেনা সদস্যের, সেখানকার ছবি আর এই ফেসবুকের ছবিটা এক না। এটা জানা সত্ত্বেও বা কোনো খোঁজ খবর না নিয়ে ইন্ডিয়ান মিডিয়া এবার উঠে পড়ে লাগছে। দ্য হিন্দুর মতন পত্রিকা, ইন্ডিয়া টুডে, the print, যেগুলোকে ইন্ডিয়া মোটামুটি একটা নিয়ম মেনে চলা পত্রিকা মনে করা হয়, যদিও ইন্ডিয়ার সব মিডিয়া আসলে গদি মিডিয়া, অর্থাৎ মোদির পক্ষে ক্যাম্পেইন করার পত্রিকা, তারা করছে কি এগুলো রিপোর্ট ছাপছে। শুধু ছাপিয়ে শান্তি পায় না, এগুলো ছাপে ছাপে আবার বুদ্ধিমান, এটা নিয়ে কোনো বিবৃতি দেয় না, কিন্তু ইন্ডিয়ান গভর্নমেন্ট যতদূর পারছে এটাকে উস্কায় তুলছে। আর আমাদের আন্দোলন তো আছে, তারাও একটা রিপোর্ট দিচ্ছে। ফলে সবকিছু মিলে হেভি একটা ক্যাম্পেইন চলছে। যেমন ধরেন একটা ক্যাম্পেইন লিখছে India's North East shown as Bangladesh territory, এটা দি হিন্দুর report. Yunus's gift to Pakistan general stirs up, কাপাকাপি লড়াই দিয়েছে, স্টিয়ার আপ রো, রেশারেশি শুরু করে দিছে। Mohammad Yunus sparks the controversy, Yunus সাহেব কন্ট্রোভার্সি বিতর্ক শুরু করে দিছে। With the controversial map, a book presented to the Pakistani military general. কথাটা যে মিছা লিখতেছে, ইউনূস যে বইটা উপহার দিচ্ছে সে বইয়ের ছবি আর ফেসবুকের ছবি এই দুটো যে এক না। সময় সময় কেউ কেউ লিখে দিচ্ছে পরিষ্কার করে, এই ছবিগুলো তারা নিয়েছে, লিখেছে সমাজ মাধ্যম, এটা হলো আমাদের আনন্দবাজারের ভাষ্য, অন্তত বাংলায় লিখতে হবে, সমাজ মাধ্যমে প্রকাশিত ছবি, কথা খেয়াল রাখেন। দাবি করছে না যে এইটাই সরকারি পত্রিকায় বা বাংলাদেশের পত্রিকাগুলোতে যে ছবি দেওয়া আছে ওখান থেকে পাওয়া ছবি না, সমাজ মাধ্যম, সোশ্যাল মিডিয়া মানে ফেসবুক, ফেসবুকে ছাপানো ছবিতে এগুলা হয়েছে, ও নিজেই লিখতেছে। এগুলা দিয়ে তারা একেবারে বড়ায় পালাইছে যত ধরনের ক্যাম্পেইন বাংলাদেশের বিরুদ্ধে করা যায়, চীনের পাকিস্তানের বিরুদ্ধে যত ধরনের ক্ষোভ উগরানো যায় সব করছে। দেখছো ইউনূস কত পাখি প্রেমী। ইউনূস সাহেব আজকে একটা তার প্রেস উইংকে দিয়ে একটা খুব কড়া বিবৃতি দিয়েছে।
যে এগুলা নিয়ে যারা ক্যাম্পেইন করছে তাদের ক্যাম্পেইনটা মিথ্যা। আমরা পাকিস্তানি জেনারেলকে কোনোই সাত ভাই আমাদের বলে কোনো ম্যাপ উপহার দেই না, প্রথম কথা। দুই, তাদেরকে উপহার দিচ্ছে গ্রাফিতি, এবং গ্রাফিতির মধ্যেও ওই 7 স্টেট বাংলাদেশের অংশ তাও লেখা নাই। এটা পুরোটাই মিছা এবং গুজব। এই বলে একটা খুব কড়া করে একটা বিবৃতি দিচ্ছে। এখন বিবৃতি দেওয়ার পরে সবাই এখন মুখ লুকাচ্ছে, না আমি তো না, ও করছে, ও করছে। সবার আগে এই ব্যাপারে এখন পিছু টান দিচ্ছে আনন্দবাজার। তারা বলতেছে যে না, এরকম করাটা ঠিক হয় নাই, আমরা এটা করি নাই, এগুলা হলো এরকম একটা সমাজ মাধ্যমে দেখা গেছে, মানে তারা এখন শূন্য করে নিয়েছে। তাহলে এই হলো ইন্ডিয়ার পাকি বিরোধী বাংলাদেশে উস্কানি তোলার চেষ্টা, আর এতে লাভই হয়েছে আসলে বাংলাদেশে আরো বেশি করে অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট ভালো করে জমে বসছে। তাহলে কি দাঁড়ালো? এটা হলো ইন্ডিয়ানদের তিলকে তাল বানানো, চিলে কান নিয়ে যাওয়ার মতো একটা ঘটনা, যেটাকে প্রেস উইং এর শফিকুল আলমের যে বিবৃতি তা একদম এই গুজবকে একেবারে পাতলা পাখানা বানাইছে। Thank you.
হ্যাঁ, একটা দল যখন ক্ষমতার কাছাকাছি এসে যায় বা ক্ষমতায় আসবে, অনিবার্যভাবে ক্ষমতায় আসার আগে তাদেরকে সুপার স্মার্ট পলিটিক্স করতে হয়। জামাত ইসলামী এখন সেই সুপার স্মার্ট পলিটিক্স করছে, কাউকে কোনো ছাড় নেই। ডক্টর ইউনূস, ঐকমত্য কমিশন, নির্বাচন কমিশন, বিএনপি সবাইকে চাপে রাখছে। রাজপথে রাজপথে জামাতের ডমিনেশন, ইনডোরে জামাতের ডমিনেশন, আউটডোরেও জামাতের ডমিনেশন, সব জায়গায় জামাত আর জামাত। এবং বিষয়টা কি দেখেন, এই ঐকমত্য কমিশন জুলাই সনদকে জামাত কত সুন্দরভাবে ডিল করেছে, সাইন করেছে, কিন্তু মৌখিক নিশ্চয়তা নিয়েছে যে বাস্তবায়ন করতে হবে, আইনি ভিত্তি দিতে হবে। এখন আইনি ভিত্তির পথে হাঁটছে সরকার। গণভোট, জাতীয় নির্বাচনের দিন এইসব ভংসং চলবে না, স্ট্রেইট বলে দিয়েছে জামাত। এবং এই জন্য আগে ভাগে রাজপথে নেমে গিয়েছে, নভেম্বরের মধ্যে হতে হবে। এখন সরকার নড়েচড়ে বসেছে না, নভেম্বরের মধ্যেই গণভোট তার আয়োজন করতে পারে, হয়তোবা করবে। নির্বাচন কমিশন বিএনপি যায়, বিএনপি গেলে পরের দিন জামাত যায়, চাপ দিয়ে আসে। বিএনপি চিঠি দেয় নির্বাচন কমিশনের কাছে যে ওই যে আপনারা আরপিওতে নতুন বিধান সংযুক্ত করেছেন, ওটা চলবে না, বাতিল করেন। কি সেই বিধান? যে জোটগতভাবে নির্বাচন করলেও নিজ দলের প্রতীকে নির্বাচন করতে হবে। বিএনপি বলছে এটা বাদ দিতে হবে। জামাত যে আবার বলে এসেছে না, এটা বহাল রাখতে হবে। এর মানে ফাঁকা মাঠে গোল দেওয়ার কোনো সুযোগ নেই, সব জায়গায় জামাত রেজিস্ট্যান্স তৈরি করছে। This is smart politics. Yunus সরকারকে চাপ, ঐক্যমত কমিশনকে চাপ, রাজপথে চাপ, ইনডোরে চাপ, আউটডোরে চাপ, ইসিকে চাপ, বিএনপিকে চাপ। বিএনপি আপনারা গণভোট মানেন না, জনগণের রায়কে ভয় পান, নানানভাবে বিএনপি সমালোচনা জর্জরিত করে কঠিন চাপে রাখছে। বিএনপি আসলেই চাপ। তো সব মিলে জামাত ইসলামী চমৎকার রাজনীতি করছে, সুপার পলিটিক্স করছে, কোনো সন্দেহ নেই। এবং এগুলো সবকিছুর মূল উদ্দেশ্য হচ্ছে সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা। চূড়ান্তভাবে সুষ্ঠু নির্বাচনের পথে জামাত এই দেশকে নিয়ে যাচ্ছে, সবাইকে চাপ দিয়ে। কারণ বিএনপি চায় ভাগ বাটোয়ারা নির্বাচন, ইউনূসের সক্ষমতার অভাব, সেই জায়গায় জামাত নিশ্চিত করতে চায় যে না, কোনো এক্সকিউজে কাজ হবে না, সুষ্ঠু নির্বাচন হতেই হবে।
নির্বাচন কমিশনের নিকট জামাত ইসলামী 18 দফা সুপারিশ করেছে। নির্বাচন কমিশনের কাছে সুপারিশ করে জামাত, ইউনূসের কাছে করে, ইসির কাছে তো করেছে, আবার বিএনপিকেও বিভিন্ন পরামর্শ দেয়, রাজপথে চাপও দেয়। মজা না? সুন্দর। জামাত দুই একটা ভুল করে, জামাত ক্ষমতায় আসার পেছনে হ্যাঁ ভুল না থাকলে তো আর মানুষ হয় না। যেমন এই গোবিন্দচন্দ্র প্রামাণিক, এর সাথে এখনো জামাত মাখামাখি করে। আর জামাতের একজন পররাষ্ট্র উপদেষ্টা আছে আমিরে জামাতের, বিশ্ব বাটপার, এই হাসিনা লেসপেন্সারদের। এই যে জামাতের নেতারা এই ধরনের ঘাটতারামি করার কারণে, কথা না শোনার কারণে, পরামর্শ না শোনার কারণে এখন লাঞ্ছিত হচ্ছে, দেখছেন না কর্মীরা মাইক কেড়ে নেয়। আমি বলছি যে জামাতের এই আমিরে জামাতের যে পররাষ্ট্র উপদেষ্টা, এ তো ওই চার দেয়ালের মধ্যে প্রোগ্রাম করে, জনসম্মুখে আসতে জনগণের ধোলাই খাবে, জামাতের নেতাকর্মীদের ধোলাই খাবে। এরকম কিছু মাথা মোটা কাজ জামাত করে। এগুলোর বাইরে জামাত স্মার্ট পলিটিক্স করছে। এগুলো সংশোধন করতে পারলে জামাতের পদ আরো মসৃণ হবে। 28 অক্টোবর দুপুরে নির্বাচন কমিশনের সঙ্গে বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের নেতৃত্বে এক প্রতিনিধি দল ইসি কার্যালয়ে সাক্ষাৎ করেন। প্রতিনিধি দলে ছিলেন সংগঠনের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম, মাওলানা রফিকুল ইসলাম খান ও ডক্টর হামিদুর রহমান আজাদ। কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের সেক্রেটারি অ্যাডভোকেট মতিউর রহমান আকান্ত, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগর দক্ষিণের আমির জনাব নুরুল ইসলাম বুলবুল ও কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগর উত্তরের আমির জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন। এর আগে মঈন খানদের একটা গ্রুপ গিয়েছিল, তো জামাত যাবে না, এটা হয় না। বিএনপি চিঠি দিয়েছে আর জামাত সরাসরি যে লিখিত দিয়ে এসেছে। বুঝতে পারছেন যে যা ইচ্ছা তা করবে বিএনপি, মনের মতো করে দেশের আইন কানুন সাজিয়ে নেবে তা হবে না, ন্যায্যতার ভিত্তিতে করতে হবে। এবং বিএনপি জামাত সমান সমান, বাগে বাগে লড়াই। এমন না যে বিএনপি বড় দল আলাদা অ্যাডভান্টেজ পাবে না, ওই যুগ শেষ। সামান্যতম বড় দল বিএনপি নয় জামাতের চাইতে, সামান্যতম বেশি মূল্যায়ন জামাতের চাইতে বেশি পেতে পারে না। সাক্ষাৎকালে আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষভাবে সম্পন্ন করার লক্ষ্যে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে নির্বাচন কমিশনের নিকট 18 দফা সুপারিশ পেশ করা হয়। নির্বাচন কমিশন জামাত ইসলামীর নেতৃবৃন্দের বক্তব্য মনোযোগ সহকারে শোনেন এবং বলেন, বাংলাদেশ জামাত ইসলামের দাবিসমূহ যৌক্তিক ও বাস্তবসম্মত। কমিশন এসব বিষয়ে যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন বলে আশ্বাস প্রদান করেন। দেশবাসীর জ্ঞাতার্থে সুপারিশমালাগুলো তারা গণমাধ্যমে পাঠিয়েছে, এটা গোপন কিছু নয়। এটাও আরেকটা চাপ, যেমন নির্বাচন কমিশনকে কিছু কথা বলে আসলে সবকিছু তার গণমাধ্যমে প্রকাশ করতে হয় না, কিন্তু গণমাধ্যমে প্রকাশ করা দেশবাসীকে জানিয়ে দেয় মানে কি, জনগণ জেনে রাখুন আমরা কতটা যৌক্তিক প্রস্তাব দিচ্ছি। এটা যদি না মানে, মানে এরা সুষ্ঠু নির্বাচন চায় না। আমরা সুষ্ঠু নির্বাচনের জন্য কি কি করেছি এই যে দেখেন, আমাদের কথা শুনে নাই, এই কারণে এই অবস্থা, আমাদের কথা শুনলে এটা হতো। চমৎকার গ্রাউন্ড তৈরি করছে।
জুলাই সনদের আইনি ভিত্তি প্রদানের লক্ষ্যে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারির পরেই আগামী নভেম্বরে গণভোটের আয়োজন করতে হবে। এটা সরকার করবে, এটা আমরা জানি। দুই উপদেষ্টা পরিষদের গৃহীত সর্বশেষ গণপ্রতিনিধিত্ব আদেশের 20 নং অনুচ্ছেদের সর্বশেষ সংশোধনী বিধান অনুযায়ী প্রত্যেক রাজনৈতিক দল তাদের নিজস্ব প্রতীক ব্যবহার করে, মানে ওই যে বিএনপি যেটা বাতিলের চিঠি দিয়েছে ওইটা জামাত বলছে না বাতিল তো করা যাবে না, ওইটা রাখতেই হবে। মজা না? নির্বাচন কমিশন প্রশাসনের প্রত্যেক স্তরে কর্মকর্তা কর্মচারীদের শতভাগ নিরপেক্ষতা নিশ্চিত করতে হবে। নির্বাচনী কাজের জন্য নিযুক্ত কর্মকর্তা কর্মচারী তথা প্রিজাইডিং, পোলিং, আনসার, আইন শৃঙ্খলা নিয়োজিত বাহিনীকে নিয়োগের ক্ষেত্রে সম্পূর্ণ নিরপেক্ষতা নিশ্চিত করতে হবে। জামাত চায় নিরপেক্ষতা, আর বিএনপি চায় তাদের দলের লোকজন। সকল ভোট কেন্দ্রে পর্যাপ্ত পরিমাণ সামরিক বাহিনী সদস্যদের নিয়োগ করতে হবে। এখানে সেনাবাহিনীর শক্তিশালী উপস্থিতি ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। ওইসব আনসার টানসার কেউ গোনে না, এগুলো ফাও কথা বললে হবে? আনসারকে কেউ দাম দেয়? আনসারকে তো থাপড়াই তারপরে ভোট চুরি করবে। সেনাবাহিনী যদি কোথাও শক্তিশালী ভাবে থাকে তারাই পারে সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে। সেনাবাহিনীকে ভয় পায় এবং ভয় পাবে। সেনাবাহিনী লাঠিচার্জ শুরু করলে বিএনপির পান্ডারা ভোট চুরি ছেড়ে পালাবে। এটি হচ্ছে আসল হিসাব। সকল ভোট কেন্দ্রে নির্বাচনী বুথে সিসি ক্যামেরা স্থাপন করতে হবে। এটাও বাদ দিয়েছিল, এটা হবে না। নির্বাচনে বিগত অবৈধ নির্বাচনগুলোর সাথে সংশ্লিষ্ট এমন প্রশ্নবিদ্ধ কোনো কাউকে রাখা যাবে না। ইউএনও, ডিসি, এসপি, কাউ, ওসি কাউকে। রিটার্নিং অফিসার ও সহকারী রিটার্নিং অফিসার হিসেবে নিয়োগের ক্ষেত্রে প্রশাসন অফিসারের সাথে সাধ্যমতো বাংলাদেশ নির্বাচন কমিশন নিজস্ব কর্মকর্তাদের মধ্যে সৎ, দক্ষ, নিরপেক্ষ। দেখেন জামাত তাদের দলীয় স্বার্থে কিচ্ছু বলছে না, সবগুলো নিরপেক্ষতা, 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 সুষ্ঠু নির্বাচন, সুষ্ঠু নির্বাচন, সুষ্ঠু নির্বাচন, প্রবাসীদের ভোটাধিকার ইত্যাদি ইত্যাদি। চমৎকার স্মার্ট পলিটিক্স করছে জামাত।
আমেরিকার কাছ থেকে ভারত ঠেলা খাওয়ার পর নরেন্দ্র মোদী ছুটে গিয়েছিলেন চীনে। তখন মনে হলো যে আর একটা বৃত্ত ঘটছে, পুরনো তিক্ততা ভুলে চীনের সঙ্গে মৈত্রী স্থাপন করবে, সেই সাথে রাশিয়াও থাকবে এবং ট্রাম্প সম্ভবত ভয় পেয়ে যাবে। কিন্তু বিশ্ব রাজনীতির মেরুকরণ, বিশ্ব রাজনীতির খেলাধুলা এত সোজা না। চীন ভালো করেই জানে ভারতকে, ভালো করেই চেনে নরেন্দ্র মোদীকে। আবার স্বার্থের ব্যাপারে বড় দেশগুলো বা শক্তিধর দেশগুলো কিন্তু ঐক্যবদ্ধ, যার কারণে আজকে দেখেন দক্ষিণ কোরিয়ায় সম্ভবত শি জিনপিং চীনের প্রেসিডেন্ট এবং মার্কিন প্রেসিডেন্ট তারা একসঙ্গে বৈঠক করবেন। তার মানে কি, ওখানে আবার বড় শক্তিধর দেশগুলো তাদের মধ্যে আবার আন্ডারস্ট্যান্ডিং। এই খেলায় ভারত কিন্তু ক্রমেই কোণঠাসা হচ্ছে। ভারতকে কোনোভাবেই ছাড় দিচ্ছে না, মিষ্টি মিষ্টি কথা বলছে ট্রাম্প, কিন্তু কাজের সময় কিন্তু ঠিকই তার পাওনা দাওনা কড়া গন্ডায় আদায় করে নিচ্ছে। এতগুলো কথা বলার কারণ হলো এই যে ভারত একটা নতুন টেনশনের মধ্যে পড়ছে, সেটা হচ্ছে অরুণাচলের কাছে, যে অরুণাচলের একটা বড় অংশ জুড়ে আছে চীন, সেই অরুণাচলের কাছে 36টি বিমান বাংকার তৈরি করেছে চীন। চিন্তা করেন, 36টি বিমান বাংকার তৈরি করেছে চীন। এইরকম যদি সামরিক উপস্থিতি থাকে, এটা তো ভারতের জন্য সাংঘাতিক রকম অস্বস্তি এবং দুশ্চিন্তার ব্যাপার, উদ্বেগের ব্যাপার।
তিব্বতের লুনজে বিমান ঘাঁটিতে চীন 36টি মজবুত বিমান বাংকার, নতুন প্রশাসনিক ব্লক এবং একটি নতুন অ্যাপ্রন নির্মাণ করেছে। এই ঘাঁটিটি অরুণাচল প্রদেশের ভারত এবং চীন সীমান্তের ম্যাকমোহন লাইন থেকে প্রায় 40 কিলোমিটার উত্তর অবস্থিত। অরুণাচল প্রদেশের কৌশলগত শহর তাওয়াং থেকে প্রায় 107 কিলোমিটার দূরে লুনজে ঘাঁটিতে নতুন বিমান বাংকার নির্মাণের ফলে চীন এখন তাদের যুদ্ধ বিমান এবং ড্রোন সিস্টেমকে আরো সামনে মোতায়েন করার সুযোগ পাবে, অর্থাৎ ভারতের অনেক কাছে মোতায়েন করার সুযোগ পাবে। এতে অরুণাচল প্রদেশ এবং আসামে অবস্থিত ভারতীয় বিমান বাহিনীর ঘাঁটি থেকে আকাশপথে যে কোনো হুমকির দ্রুত জবাব দিতে সক্ষম হবে চীন। অর্থাৎ ভারতীয় যে বিমান ঘাঁটি আছে অরুণাচল প্রদেশ এবং আসামে, সেখান থেকে যদি আক্রমণ করে কখনো, তার উত্তর ওখান থেকেই দিয়ে দিতে পারবে চীন। ভারতীয় বিমান বাহিনীর সাবেক প্রধান air chief marshal BS Dhanoa NDTV কে বলেন, লুনজেতে 36টি মজবুত বিমান বাংকার নির্মাণ স্পষ্টভাবে ইঙ্গিত দিচ্ছে ভবিষ্যতে কোনো ঘটনা ঘটলে তাদের কৌশলগত ফাইটার এবং অ্যাটাক হেলিকপ্টার লুনজে ঘাঁটি থেকে তাদের সেনাবাহিনীকে সহায়তা দেবে। ধানোয়া আরো বলেন, এই এলাকার ভূগর্ভস্থ সুড়ঙ্গগুলোতে সম্ভবত ইতিমধ্যে গোলাবারুদ এবং জ্বালানি মজুত করে রাখা হয়েছে। ভারতের সাবেক এই বিমান বাহিনী প্রধান বলেন, আমি 2017 সালে ডোকলাম ঘটনার সময় আমার কর্মীদের বলেছিলাম, তিব্বতে people's liberation army air force সমস্যা বিমান নয়, সমস্যা হলো মোতায়েন। তখন আমি ভবিষ্যৎবাণী করেছিলাম তারা তিব্বতের বিমান ঘাঁটিগুলোতে মজবুত বিমান বাংকার তৈরি শুরু করার অর্থ হবে তারা আমাদের সঙ্গে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, তিব্বতে তাদের মূল দুর্বলতা দূর হয়ে যাবে। তার মানে ওই অরুণাচলের পাশ দিয়ে যে এই 36টা বিমান বাংকার তৈরি করলো, এতে ভারতকে মোকাবেলা করা তাদের কাছে হাতের মুঠায় চলে আসলো, যার কারণে ভারতের এখন নতুন দুশ্চিন্তা কি হবে, অথচ কিছু সইতেও পারছে না, বলতেও পারছে না। এটা চীন তার টেরিটরিতে, তার সীমান্তের মধ্যে সে এটা করছে। এখন উদ্বেগ উৎকণ্ঠা আছে, নতুন করে চিন্তা করতে হচ্ছে যে ভারত আসলে দেখেন এমন একটা দেশ, কোন দেশ মানে প্রতিবেশী রাশিয়া তো অনেক দূরের দেশ, তাও রাশিয়ার কাছ থেকে সস্তা তেল কিনছে, এটা একটা স্বার্থ ভারতের, ভারত লাভবান হচ্ছে। কিন্তু আমেরিকা বলেন, চীন বলেন, এশিয়ার অন্য কোনো দেশ কিন্তু ভারতকে বিশ্বাস করে না। ভারতকে বিশ্বাস করবে এমন কোনো দেশ সম্ভবত নেই। এমন একটা, তারা সবাই মনে করে ভারত অত্যন্ত স্বার্থপর একটা দেশ, তারা যেখানে স্বার্থ